রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মায়ের পছন্দের একটি রান্না নিয়ে। যাই হোক, কাল আমার ছোটো খালার বাসায় গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখতে পারলাম আমার খালুর ওই শাকটা কিনে নিয়ে আসছে। উত্তরবঙ্গের শাক এটাকে বলা হয়, আমাদের দেশে খুবই হয় এটা। যাই হোক, মা আনার পরে মা বলতেছিল তুমি ঝোলে রান্না করো, এই শাকের ঝোলটা খেতে খুবই ভালো লাগে আলু দিয়ে। যাই হোক, আমি মার কথাই রাখলাম। এখানে আলু চিকন চিকন করে কেটে রেখে দিয়েছি, দুটো আলু নিয়েছি আমি। আর শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে এখানে গায়ে যেন কোনো ময়লা না থাকে। যাই হোক, তারপরে আমি চলে আসলাম চুলার কাছে। এখন আমি একটা পাতিলের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, রান্না করার তেলটা দিয়ে আমি দুটা শুকনো মরিচ দু থেকে তিনটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এক বাটি আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে মা এই শাকের ঝোলটা খেতে খুবই পছন্দ করে। আর কে কে এই শাকের নামটা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, যদি আমাদের উত্তরবঙ্গের হয়ে থাকেন। এটা কিন্তু অনেক দেশেও হয়, এক দেশের এক একটা নাম, আমাদের দেশে এটাকে অন্য নাম বলে। যদি কেউ এই নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যাই হোক, মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর চার পাঁচটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদটা একটু বেশি দিয়েছি এই কারণে যাতে তরকারির কালারটা একটু ভালো আসে, কারণ যেহেতু শাক, শাকে একটু হলুদ বেশি দিতে হয়। আর বেশি দেওয়ার পরে যদি তরকারিটা ভালো করে একটু মশলাটা কষিয়ে নেন তাহলে হলুদের গন্ধটা কিন্তু চলে যায়, তাহলে আর থাকে না। যাই হোক, কিছুক্ষণ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি এটাকে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেল ওঠা ভাব হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে বেশ আলুটা আমি দিয়ে দেবো। যাই হোক, আমি না ঢাকনাটা তুলে এখন আলুটা দিয়ে দিলাম। দেখেন তরকারিটা কিন্তু কালারটা অনেক সুন্দর চলে আসছে। হলুদ একটু বেশি দেওয়ার কারণে অনেকেই বলেন যে হলুদ বেশি দিলে গন্ধ করে, না, যদি তেলের মধ্যে ভালো করে কষান কখনো হলুদের গন্ধ আসবে না। যাই হোক, বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম আমি। নাড়াচাড়া করে নিয়ে আমি আবার কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আবারও ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিলাম। অনেক সুন্দর কিন্তু কালারটা চলে আসছে। আর এই শাকের ঝোলটা খেতে যে এত মজা লাগে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি এখন ঢাকনা তুলে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প একটু শাক, মানে তিন মুঠা শাক এক মুঠা খালা আমাকে দিয়ে দিয়েছে। আর এটা দিয়ে আমি এত সুন্দর একটা ঝোল করে ফেলবো, আর আমরা খেতেও পারবো। চারজন পাঁচজন মানুষ খাওয়া যাবে এই শাকটা দিয়ে, কোনো প্রবলেম হবে না। যাই হোক, শাকটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আর এখন আমি দিয়ে দেবো রসুন কুচি। এটা দেওয়ার আরেকটি কারণ হচ্ছে, কারণ তেলের মধ্যে দিতে পারতাম, কারণ এটার মানে গ্রানটা অন্যরকম আসতো। আর এই কাঁচা রসুনটা দেওয়ার কারণে এই জন্য এই শাক অন্যরকম একটা টেস্ট চলে আসবে। যাই হোক, আমি কিন্তু এখনও কষানোর জন্য কোনো পানি দিইনি। শাকের থেকে যে পানিটা উঠে আসছে ওটা দিয়ে কষানো বরঞ্চ হয়ে যাচ্ছে। যাই হোক, আবার একটু কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঢাকনা তুলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু শাকের ঝোলে রান্না করবো একটু পানি বেশি দিয়েছি। তারপরে আবার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে ঝোলটাকে একটু শুকিয়ে নিয়েছি। তারপর দেখেন আমার তরকারিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজ আমার মায়ের জন্য যে আমি শাকের ঝোলটা বানালাম সেটা কেমন হয়েছে। অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। যারা এখন আমাকে ফলো করেনি ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।